সো আপনি পাসওয়ার্ড ছাড়া কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা পারমানেন্টলি ডিলিট করবেন, চলুন আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। আপনি যদি আপনার পুরনো ফেসবুক আইডিটা ডিলিট করতে চান যেটার পাসওয়ার্ড মনে নাই, দেন তারপরে আপনি এই পুরনো ফেসবুক অ্যাকাউন্টটা পারমানেন্টলি ডিসেবল মানে ডিলিট করতে চান, তাহলে কীভাবে করবেন? পাসওয়ার্ড মনে না থাকলেও আজকের ডেটে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি পারমানেন্টলি ডিলিট করতে পারবেন। তার জন্য ভিডিওটা মাত্র দুই মিনিটের ভিতরে ফলো করুন। তো খুব সহজেই আপনার পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনার ফেসবুক আইডিটা আজকের ডেটে আপনি ডিলিট করতে পারবেন। তার জন্য ভিডিওটা স্কিপ না করে ফলো করতে হবে। সিম্পলি স্ক্রিনে সাইডে দেখুন, আমি সিম্পলি এখানে ফেসবুক অ্যাকাউন্ট আমি ফার্স্ট অল ওপেন করি। আপনার সামনে দেখুন লাইভ পুরো আমি ফেসবুকে চলে গেছি, গিয়ে আমি ফেসবুকে একটা প্রোফাইল দেখিয়ে দিই। তো এক্সাম্পলের জন্য এই ফেসবুকের আইডিটা আমার ফোনে কিন্তু পুরনো ফেসবুক আইডি, যেটা আমার কোনো কাজেরই না, এটা আমি ডিলিট করতে চাই, কিন্তু মেইন বিষয় হলো আমার ফেসবুকের পাসওয়ার্ডটাই মনে নাই। তারপরে কীভাবে পাসওয়ার্ড ছাড়া কিন্তু আজকের ডেটে ফেসবুক আইডি ডিলিট হচ্ছে না। তো সঠিক নিয়মে কীভাবে পাসওয়ার্ড ছাড়া ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন, তার জন্য সিম্পলি এখানে আপনার ফেসবুকে চলে যাবেন, গিয়ে আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। এক্সাম্পলের জন্য ফেসবুকটা দেখেছেন, আপনি ফেসবুকের সেটিংয়ে ইন্টার করতে হবে। আমি ফেসবুকের সেটিংয়ে ক্লিক করলাম, দেন এই টিপে ইজিলি এখান আপনার সামনে ইজিলি একটা পেজ খুলে আসবে। দেখা এখানে একটা অপশন দেখুন অ্যাকাউন্ট ইন্টার বলে অপশন পেয়ে যাবেন, সরাসরি এখানে ক্লিক করে ফেসবুকের অ্যাকাউন্টে আপনি ইন্টার করবেন। তো সিম্পলি এখানে আমি ফেসবুকের অ্যাকাউন্টে ইন্টার করলাম, দেন এই টিপে আসবে, এখানে নিচের দিকে যাবেন, এখানে অপশন দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেন তার নিচে আপনি একটা অপশন আপনি পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, সরাসরি এখানে ক্লিক করে দেবেন। তো পার্সোনাল ডিটেলসে আমি সরাসরি ক্লিক করলাম। সিম্পল এখানে পার্সোনাল ডিটেলসের সময় আমি এখানে ক্লিক করলাম, নিচের দিকে যাব, এখানে একটা অপশন দেখুন অ্যাকাউন্ট, দেখুন আমি সরি আবার ক্লিক করি, অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল বলে একটা আপনি কিন্তু লাইভ প্রো একটা অপশন পেয়ে যাবেন, যেখান থেকে আজকে ডেটে পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডি ডিলিট করা যায়। আরও জাস্ট কয়েকটা ইজি প্রসেস ফলো করতে হবে। তো এখানে আমি ক্লিক করলাম, দেন এখানে ক্লিক করার তিনটে অপশন শো করবে। দুই নম্বর অপশন দেখুন ডিঅ্যাক্টিভিটি ও ডিলিটিং, দুই নম্বর অপশন দেখুন ডিঅ্যাক্টিভিটি ও ডিলিটিং, সরাসরি আপনার ডিঅ্যাক্টিভিটি ও ডিলিটিংয়ে ক্লিক করবেন, দুই নম্বর অপশন। তো আপনি যে সময় দুই নম্বর অপশন সিলেক্ট করবেন, দেন এইটা আরও তিনটে অপশন আপনার সামনে শো করবে। সিম্পলি আপনার ফেসবুক আইডিটা সিলেক্ট করে নেবেন। তো ফেসবুক আইডি সিলেক্ট করার দুইটা অপশন আসবে, দেখুন এখানে delete your account is permanently, আপনার ফেসবুক আইডিটা আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান, তো এখানে দুই নম্বর অপশন সিলেক্ট করবে পার্মানেন্টলি ডিলিট করার জন্য, করে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এই তার সাথে আপনার এই পেজগুলোও ডিলিট হয়ে যাবে, ফেসবুক পেজগুলো। তো আমি আবার কন্টিনিউতে ক্লিক করবো, দেন এখানে রিজন দেওয়ার জন্য বল যে কোনো একটা রিজন দিয়ে দেবে কী কারণে আপনার ফেসবুক আইডিটা আপনি ডিলিট করতে চান, একটা রিজন দিয়ে আমি কন্টিনিউতে ক্লিক করবো, দেন এই টিভি এসে যাবে। জাস্ট আপনি যদি আরেকটা ক্লিক করেন, আজকের ডেটে পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনার ফেসবুক আইডিটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। জাস্ট আমি একটা এখানে যদি ক্লিক করি, পাসওয়ার্ড ছাড়া আজকের ডেটে আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। তো এই স্টেপটা ফলো করে আজকের ডেটে আপনি পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনার ফেসবুক আইডি ডিলিট করতে পারবেন। তো এক্সাম্পলের জন্য দেখিয়েছি, এই স্টেপটা ফলো করে আপনি ফেসবুক আইডি ডিলিট করতে পারবেন।